রাধা ভজনে যারে রতি না জন্মিল, রাধা ভজনে যারে রতি না জন্মিল, কৃষ্ণ ভজন তার তব বৃথাই চলে গেল। রাধা ভিন্ন কৃষ্ণের কৃপা পাওয়া আর নিতাই ভিন্ন গৌরের কৃপা পাওয়া ঠিক অমাবস্যা রাত্রিতে চাঁদ দেখার ন্যায়। বলো রাধে রাধে। আচ্ছা, নিতাইয়ের কৃপা ভিন্ন তো গৌর পাওয়া যাবে না, তাই না? কিন্তু নিতাইয়ের কৃপা কার দ্বারা পাওয়া যাবে? সেটা আবার গৌরের কৃপার প্রয়োজন। কারণ নিত্যানন্দ তত্ত্ব বড় গূঢ়তর এই কলিযুগে। যদি গৌরের কৃপা আবার না হয় নিত্যানন্দ তত্ত্ব জানা সম্ভব নয়। অতি গূঢ় নিত্যানন্দ এই অবতারে শ্রীকৃষ্ণ চৈতন্য জানায় যারে সেই জানিতে পারে। রগড় কথা না? এদিকে বলছে নিত্যানন্দ ছাড়া গৌরের কৃপা পাওয়া যাবে না, কিন্তু নিতাইকে জানাবে নাকি? তাই বলছেন অতি গূঢ় নিত্যানন্দ এই অবতারে শ্রী চৈতন্য জানায় যারে সেই জানিতে পারে। বলো রাধে রাধে
রাধে রাধে।
তাই রাধা ভজনে যার রতি না জন্মিল, কৃষ্ণ ভজন তার বৃথাই গেল। যতই কৃষ্ণ কৃষ্ণ করো, কোটি জন্ম করে নাম সংকীর্তন, তবু নাহি মিলে ব্রজরাজ ব্রজেন্দ্র নন্দন। বলো রাধে রাধে
রাধে রাধে।
ওনার আবদার অভিযোগ, আবদারই বলা যায়, একটু ছুঁয়ে যাব শুধু, ডিটেলস 3 ঘন্টায় মানে 1-1.5 ঘন্টায় এভাবেই কাটাবো না। কলিযুগ পাবনাবতার মহাবদান্য অবতার শচীর তনয়া বিষ্ণুপ্রিয়ার প্রাণধন নবদ্বীপ বিহারী পতিত পাবন প্রেমাবতার শ্রী গৌরাঙ্গের জীবনলীলা অনন্ত রসের অফুরন্ত ভাণ্ডার। একাধারে প্রেম কারুণ্য প্রীতি বাৎসল্য, অপরদিকে ত্যাগ ও বৈরাগ্যের এমন হৃদয়গ্রাহী সমাবেশ অন্য কোনো অবতারের চরিত্রে দেখা যায় নাই। এহেন মহাজীবনের জীবনী বর্ণন করা মাদৃশ সফরিজনের পক্ষে সুদূর পরাহত। একাধারে তো প্রেম কারুণ্য প্রীতিবাৎসল্য, অপরদিকে ত্যাগ ও বৈরাগ্যের এমন হৃদয়গ্রাহী সমাবেশ অন্য কোনো অবতারের চরিত্রে দেখা যায় না। তাহলে গৌর হরিকে গৌরহরিকে রাধা কৃষ্ণ আগে আত্মা, দুই দেহ ধরি,
দুই দেহ ধরি,
অনন্য বিলাস রস আস্বাদন করি,
অনন্য বিলাস রস আস্বাদন করি।
হ্যাঁ গো মা, আমরা স্বামী স্ত্রী কেউ বলতে পারবো যে এক আত্মা? স্বামী স্ত্রী মানে বউ বর, আচ্ছা এক আত্মা, দুজনে দুটি আত্মা। কিন্তু রাধা কৃষ্ণ এক আত্মা, দুটি দেহ ধরি। কেন দুটি দেহ ধারণ করলেন? না অনন্যে বিলাসরস আস্বাদন করি। যারা একটু এজেড মানে একটু বয়স্ক মায়েরা রয়েছেন, বয়স্কা মায়েরা রয়েছেন, তারা জানবেন। কিছুটা মাটি নিয়ে, কাদা মাটি নিয়ে দুটি পুতুল বানাতো। সেই দুটি পুতুলকে দু রকমের পোশাক পরাতো, একটিকে বর একটিকে বউ সাজাতো। কেউ যদি ভেঙে দিত বা নাড়াচাড়া করে দিত না, সারাদিন কান্না থামানো যেত না। বলো রাধে রাধে। আচ্ছা, মাটিটা কিন্তু এক, দুটো পুতুলকে দুটি পোশাক পরিয়ে বউ বর সাজিয়েছে। দুটো মাটি, দুই জায়গার মাটিকে একত্রিত করুন, একতাল মাটি, একই না? তদ্রূপ রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি। কেন দুটি পুতুল বানিয়েছেন কেন? বর বউ না হলে তো খেলা জমবে না। এটি বর এটি বউ, তাদের বিয়ে দেবেন, হ্যাঁ? আবার কেউ রান্না করছে, কেউ বা কাজে যাচ্ছে। লীলা করার জন্য, আনন্দ পাওয়ার জন্য দুটি পুতুল তৈরি করে দুটি রূপ দিয়েছেন। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ এক, রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি কেন? না অনন্য বিলাস রস আস্বাদন করি, নাহলে রস আস্বাদন হবে? রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান। রাধাকে পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাই শাস্ত্রেরও প্রমাণ। দুই বস্তুর কোনো ভেদ নেই।
মৃগমদ তার গন্ধ জইছে অবিচ্ছেদ, অগ্নি জ্বালাতে জইছে কভু নাহি ভেদ। মৃগ মানে হরিণ। হরিণের যখন নাভি পেকে যায় তখন হরিণের নাভি পদ্ম থেকে একটি সুবাসিত গন্ধ বহির্গত হয়। মা মন দিয়ে শুনছেন তো? হ্যাঁ, একটু কঠিন মা। হ্যাঁ, তখন হরিণ কি করেন? ঘন গভীর জঙ্গলে এক প্রান্ত হইতে অন্য প্রান্তে দিক বিদিক শূন্য হয়ে ছুটে বেড়ায়। কেন? নয় গন্ধটার সন্ধান পাওয়ার জন্য। বলো রাধে রাধে। কিন্তু গন্ধটা কোথায় থেকে বহির্গত হচ্ছে? নিজের অঙ্গ হইতে বহির্গত হচ্ছে। অগ্নি জ্বালাতে জইছে কভু নাহি ভেদ। দেশলাই বাক্স দেখেছো? দেখেছো তোমার? বলো ওটা আবার দেখবো না। আচ্ছা, দেশলাই বাক্সতে বারুদ লাগানো আছে আর কাঠিতে কিছু বারুদ লাগানো আছে। আচ্ছা, বারুদরা তো একই। তাই বললাম মা একটু ধূপটা জেলে দাও না, তুমি কি করছো? গায়ে ঘষছো, মানে আলতোভাবে করছো। বাবা জ্বলছে না তো। আর তুর পাগলি মেয়ে, হ্যামারিং কর, মানে জোরে আঘাত করো, তাহলে ফায়ারিং হবে। বলো রাধে রাধে। তাহলে বারুদ, একই বারুদ দুটি জায়গায় লাগানো হয়েছে কেন? না হলে কিন্তু অগ্নি জ্বলবে না। হ্যামারিং করলেই তাতে ফায়ারিং হবে। বলো রাধে রাধে।
রাধে রাধে।
রাধা কৃষ্ণ হইছে একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। প্রেম ভক্তি শিখাইতে আপনে অবতরী, রাধা ভাব ক্রান্তা দুই অঙ্গীকার করি। বলো রাধে রাধে।
রাধে রাধে রাধে।
প্রেম আর ভক্তি শেখানোর জন্য রাধার কৃষ্ণ দুজনায় দুটি দেহ একই অঙ্গে মিলন হইল, সেটি হচ্ছে পতিত পাবন শ্রী চৈতন্য মহাপ্রভু। রাধা ভাবদ্যুতি সুবলিত তনুধারী। ব্রজরাজ নন্দন কেন নবদ্বীপে তিনি গৌর হরি হয়ে এলেন? একটু বিছিয়ে বিছিয়ে স্পষ্ট করে অতীব সহজে বলার চেষ্টা করছি, বিস্তারিত তো। বহুবিধ কারণের মধ্যে ত্রিবিধ কারণ হচ্ছে মুখ্য। তিনটি কারণ কি কি? প্রথম কারণ হলো ভগবান ব্রজরাজ নন্দন ঋণের দায়ে কলিযুগে তিনি রাধা ভাব অঙ্গীকার করে ভক্তাবতার হয়ে প্রকটিত হলেন। কেন? কিসের ঋণ? এখানে ঋণের কথা বলছে, ঋণের দায়ে। তার মানে মনে হয়, আমার তো মনে হয় যে তখন তোমাদের কি গ্রুপ লোন আছে না মায়েদের গো, সেলফি না কি বলে, তাই না? হ্যাঁ, আমি ঠিক জানি না, যে এরকম একটা গ্রুপ লোন আছে ব্যাংক, হ্যাঁ কি সেলফ গ্রুপ, যাই হোক আমি জানি না, তবে ওই ব্যাংকে গেলে বুঝতে পারি যে মায়েদের প্রচণ্ড ভিড়, তখন একদিকে আমাদের দাঁড়িয়ে থাকতে হয়। কেন এখন তো ব্যাংকে গিয়ে দেখি 20 জনের 18 জন মায়েরা আর 2 জন আমরা পেরে উঠি, ওই সাইডে দাঁড়িয়ে থাকি, হ্যাঁ, আর ওনাদের তো জোর যথেষ্ট। তো ওই রকম কিছু মনে হয় ওই রাধারানীর গ্রুপ থেকে উনি লোন নিয়েছিলেন বা ধার নিয়েছিলেন, ঋণ করেছিলেন। সেই ঋণ শোধ করার জন্য কলিযুগে উনি গৌরহরি হয়ে এলেন। বলো রাধে রাধে। টাকা নেওয়ার তো প্রয়োজন উনি নেই। কেন? ঐশ্বর্যস্ব সমগ্রস্য বীর্যস্য যশস্ব শ্রিয় জ্ঞান বৈরাগ্যস্যৈব সন্নাং ভোগ ইতিঙ্গনা। যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অপরিবর্তিত সম্রাট, যিনি সমস্ত ঐশ্বর্যের ঐশ্বর্যশালী, তিনি কেন অর্থ নিতে যাবেন? বলো রাধে রাধে। আর টাকা নিলে টাকা তো শোধ নাই, আমার ছেলে করে দিবে। বলো রাধে রাধে। কিন্তু ভালোবাসার ঋণ কি আমার ছেলে করে দিতে পারবে? বলো রাধে রাধে। কাউকে যদি আমি ভালোবাসা থেকে এই জন্মে বঞ্চিত করে যাই, ঠিক আছে আমার ছেলে আছে তার ভালোবাসার ঋণ শোধ করে দেবে, বলছে না, ভালোবাসার ঋণ তোমাকেই শোধ করতে হবে। বলো রাধে রাধে। তাই ব্রজরাজ নন্দন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র সাক্ষাৎ স্বয়ং রাধা ভাবে ভাবিত হয়ে ভক্তাবতার হয়ে এলেন। কেন না শ্রীমতী রাধারানীর প্রেমের ঋণের, অর্থাৎ অপরিশোধ্য ঋণ শোধ করবার জন্য। ঋণটা কখন হয়েছিল? বৃন্দাবন হইতে মথুরা, মথুরা হইতে দ্বারকার রাজা হয়ে চলে গেলেন। বলে গিয়েছিলেন আমি আবার আসিব ফিরে। এসেছিলেন, সেটা ইনডাইরেক্ট ভাবে এই ভাগবতের মাধ্যমে, সে লাইনে যাচ্ছি না। কিন্তু সশরীরে রাধারানীর কাছে আসে না। কৃষ্ণ বিরহিণী শ্রীমতী রাধারানী বিরহের অনলে নিজেকে তিল তিল করে কষ্ট পেতে থাকলো।
সেই শ্রীমতী রাধারানীর অপরিশোধ্য ঋণ শোধ করবার জন্য কলিযুগে তিনি গৌর হরি হয়ে অবতীর্ণ হলেন। বলো রাধে রাধে। বলছি আমি ব্রজরাজ নন্দন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র, আমি ঐশ্বর্য ভাব দিলাম, কিন্তু আমি ব্রজপ্রেম, ভালো করে শুনুন, খুব কঠিন তত্ত্ব, আমি ঐশ্বর্য ভাব দিতে পারলাম, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বলছেন, কিন্তু ব্রজের যে প্রেম সেটা আমি দিতে পারি না। এই ঐশ্বর্য ভাবেতে সব জগত মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নহে মোর প্রীত। গোপীর আনুগত্য বিনে ভজিলেও নাহি পায় ব্রজের ব্রজেন্দ্র নন্দনে। অর্থাৎ গোপীর আনুগত্য ছাড়া ব্রজরাজ নন্দনের কৃপা পাওয়া যাবে না। সেই ব্রজপ্রেম দেওয়ার জন্যই তিনি গৌর হরি অবতীর্ণ হলেন কলিযুগে। এই হলো প্রথম কারণ। দ্বিতীয় কারণ কি? আমা হইতে রাধা পায় যে জাতীয় সুখ, সেই সুখ আস্বাদিতে আমি সদাই উন্মুখ। যে রাধারানী আমাকে ভালোবেসে কি সুখ পায়, আমি তো সেই সুখ পাচ্ছি না। সেই সুখ আমা হইতে রাধা পায় যে জাতীয় সুখ, সেই সুখ আস্বাদিতে আমি সদাই উন্মুখ। আমাকে ভালোবেসে রাধারানী কি জাতীয় সুখ অনুভব করে, সেই সুখরসাস্বাদন করার কারণে সাক্ষাৎ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ব্রজরাজ নন্দন গৌর হরি হয়ে অবতীর্ণ হলেন। দর্পণাদ্যে দেখি যদি আপন মাধুরী, আস্বাদিতে লোভ হয় আস্বাদিতে নারী। আপনে মাধুরী যে হরে আপনার মন, আপনা আপনি চাহে করিতে আলিঙ্গন। বলো রাধে রাধে। দর্পণে মাগো আপনারা করেন না, লিপস্টিক পরেছেন, ভুরুর চুলটা খুব ভালো করে কাটিং করেছেন, খুব ভালো করে সেজেছেন গুজেছেন। আচ্ছা আপনি দেখতে পাচ্ছেন? আমি দেখতে পাচ্ছি আমার মুখ? তাহলে কে দেখেও আমার সৌন্দর্য অনুভব করছে? অন্যে, অপরে।
দর্পণাদ্যে যদি দেখেন আয়নাতে, সেটা না হয় ভালো হয়েছে, কিন্তু যে রসাস্বাদন সেটা কি দর্পণে হয়? আচ্ছা তা না হয় হলো, বলে আপনা আপনি চাহে করিতে আলিঙ্গন, নিজেকে নিজে বাহ দেখতে খুব সুন্দর তো আলিঙ্গন করি, সম্ভব? অন্য অপরে আমাকে আলিঙ্গন করে সুখ ভোগ করবে, তাই না? সে সুখ পাবে। তদ্রূপ তাই গৌর হরি হয়ে রাধা ভাবে ভাবিত হয়ে তিনি নিজেই ভক্তাবতার হয়ে নিজের চরণে নিজেই জড়িয়ে ধরে হা রাধে হা রাধে বলে ক্রন্দন করছে, বলো রাধে রাধে। তাই ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই, বলরাম তো হইল নিতাই। তৃতীয় কারণ কি? আমা সম কামান্ধ বিষয় কীট নিয়তি লাঞ্ছিত হতভাগ্য জীবকে উদ্ধার করার জন্য। কি দিয়ে? নাম প্রেম দিয়ে। অনর্পিত চরিং চিরাত করুণায়বতীর্ণ কলৌ সমরে পয়তুমুন্নত উজ্জ্বল রসাং সভক্তি শিয়ম। হরি পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীর্পিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু বসচি নন্দন। অনর্পিত চরিং চিরাত, যা কোনো কালে কোনো যুগে কেউ কাহাকেও অর্পণ করেন নাই, সেই উন্নত উজ্জ্বল ভক্তিরূপ সম্পত্তি প্রদান করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বসাধনের কাছে প্রকটিত হলেন। এবং যিনি সুবর্ণ অপেক্ষাও সর্বাংশে শ্রেষ্ঠ মনোরম যুক্ত, সেই শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের সবাকার হৃদয়ের কামাদি রিপু সকল ধ্বংস করিয়া সবাকার হৃদয়ে চির উজ্জ্বল মধুময় রূপে প্রকাশিত হউন। বল রাধে রাধে
রাধে রাধে।
অতি সংক্ষেপে তাহলে শ্রীমতী রাধারানী কে এটা আমরা জানলাম। তাই রাধে রাধে না, রাধের কৃপা ভিন্ন গৌরমণ্ডল ভূমি যে না জানে চিন্তামণি, বা যে জানে চিন্তামণি তার হয় ব্রজভূমি বাস। গৌরকে যে জানবে, নবদ্বীপ মণ্ডলকে যে জানবে, তার আপন ইচ্ছাতেই ব্রজমণ্ডলে কৃপা হয়ে যাবে। বলো রাধে রাধে। গৌরমণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি তার হয় ব্রজভূমে বাস। তাহলে রাধারানীর কৃপা, তাহলে গৌরের কৃপা পাওয়া মানেই রাধারানীর কৃপা প্রাপ্ত হলে। বলো রাধে রাধে।